ফেরাউনের নিষ্ঠুরতা এবং আল্লাহ কুদরত। ইসরায়েলি ছেলে শিশুদের হত্যা করার আদেশ, এটি ছিল ফেরাউনের এক ভয়ঙ্কর ও নিষ্ঠুর সিদ্ধান্ত, যা নবী মুসা আলাইসাল্লামের জীবনের সূচনা লগ্নেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইসরায়েলি জাতি ছিল ইয়াকুব আলাইসাল্লামের বংশধর। তারা তখন মিশরে বসবাস করত এবং ধীরে ধীরে সংখ্যায় বৃদ্ধি পেতে থাকে। এ সময় মিশরের শাসক ছিল এক অহংকারী রাজা ফেরাউন। কিছু বর্ণনা মতে ফেরাউন স্বপ্নে দেখে যে বনি ইসরায়েলের মধ্যে জন্ম নেওয়া একটি ছেলে একদিন তার সিংহাসন ধ্বংস করবে। তার দরবারে যাজক জ্যোতিষীদের থেকে সে এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী শুনেছিল, বনি ইসরায়েলের মধ্য থেকে এক শিশু জন্ম নেবে যে একদিন তোর সিংহাসন ধ্বংস করে দেবে, তোর রাজত্বের অবসান ঘটাবে। এই ভবিষ্যৎবাণীর ফলে ফেরাউন ভয়ে আতঙ্কে পাগল হয়ে গিয়ে সে এক ভয়ঙ্কর আদেশ জারি করল, বনি ইসরায়েলের সমস্ত নবজাতক ছেলে সন্তানদের হত্যা করো এবং মেয়েদের জীবিত রাখো। সূরা আল কাসাস। ফেরাউন পোষত্বে হয়ে উঠেছিল এবং তা প্রজাদের বিভিন্ন দলে বিভক্ত করে দিয়েছিল। সে বনি ইসরায়েলের ছেলেদের হত্যা করত এবং মেয়েদের জীবিত রাখত। সে ছিল সত্যি এক ধ্বংসকারী। ইসরায়েলিদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। ফেরাউনের সৈন্যরা ঘরে ঘরে তল্লাশি করে জোর করে শিশুদের তুলে নিয়ে যাচ্ছে আর সেই শিশুদেরকে সবার চোখের সামনে নির্মমভাবে হত্যা করছে। এটাই ছিল মিশরের নিষ্ঠুর শাসক ফেরাউনের শাসনকাল। মা বাবারা গোপনে সন্তানদের জন্ম দিতে বাধ্য হন। কারো সন্তানকে বাঁচাতে পারা ছিল এক অলৌকিক ব্যাপার। এই অবস্থাতেই জন্মগ্রহণ করেন নবী হযরত মুসা আলাইসাল্লাম। তার মা ভীতসন্ত্রস্ত, জানেন না কি করবেন। তখনই আল্লাহ তার মাকে আদেশ করেন, তুমি তাকে দুধ পান করাও, যদি তার ব্যাপারে ভয় পাও তবে তাকে নদীতে নিক্ষেপ করো এবং চিন্তা করো না, দুঃখ করো না। আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে একজন রাসূল বানাব। সূরা আল কাসাস। এরপর তার মা একটি ছোট ঝুড়ি তৈরি করলেন। নিজের আদরের সন্তানকে ঝুড়িতে রেখে ভাসিয়ে দিলেন নীল নদের জলে। ঝুড়ি নদীর স্রোতে এগিয়ে চলল এবং আশ্চর্যভাবে সেই ঝুড়ি গিয়ে থামে ফেরাউনের রাজপ্রাসাদে। সেখানে ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহু শিশুটিকে কোলে তুলে নিলেন। তিনি বললেন, এই শিশুটি আমার এবং তোমার জন্যে শান্তির কারণ হতে পারে, তাকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে সন্তান করে নেব। সূরা আল কাসাস আয়াত নয়। এভাবেই যাকে ফেরাউন খুঁজছিল হত্যা করতে, আল্লাহ তাকে পাঠালেন ঠিক ফেরাউনের ঘরেই বড় হতে। প্রিয় দর্শক, আল্লাহর কুদরাত সব ষড়যন্ত্র ব্যর্থ করে দিতে সক্ষম। অন্যায় ও জুলমের শাসন বেশিদিন স্থায়ী হয় না। শিশুদের জীবন আল্লাহর হাতে, ফেরাউনের হাতে নয়। আশাহত না হয়ে আল্লাহর উপর ভরসা রাখা উচিত, যেমন মুসা আলাইহিসসালামের মা রেখেছিলেন। Thank you for watching this video.